এই মুহূর্তে আবহাওয়ার খবর।
উপকূলের দিকে এগোচ্ছে। রবিবারই সেই সাইক্লোনের ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা। তার প্রভাব ভারতের ওই উপকূল থেকে কি বাংলায় এসে পৌঁছবে? বাংলায় কি আদৌ কোনো প্রভাব পড়বে? আবহাওয়ার এই সমস্ত আপডেট নিয়ে আজ হাওয়া মোড়কে আছি আমি তন্নিষ্ঠা। আবহাওয়া দফতরের তথ্য বলছে সাইক্লোন দিতওয়া, যেটা নাকি শ্রীলঙ্কায় একেবারে ধ্বংসলীলা চালিয়েছে, সেই ঝড় উত্তর পশ্চিম দিকে এগিয়ে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে মূলত পৌঁছবে। সেক্ষেত্রে পন্ডিচেরি উপকূল এবং তামিলনাড়ু উপকূল এই অংশগুলোতে বিস্তীর্ণ এলাকায় প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জন্য সেখানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। প্রবল ঝোড়ো হাওয়া বইবে, এটাও কিন্তু পূর্বাভাসে বলা হয়েছে। তবে বাংলায় সেই ঝড়ের সরাসরি কোনো প্রভাব পড়ছে না, অর্থাৎ প্রবল বৃষ্টি বা প্রচণ্ড ঝড় এরকম কিছু হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু প্রভাব একটা থাকবে, আর সেই প্রভাবে শীত কমবে, কারণ সাইক্লোনের জেরে যে মেঘ তৈরি হবে তাতে শীত বাধা পাবে, ফলে তাপমাত্রা বাড়তে শুরু করবে। আগামী দু তিন দিন অর্থাৎ রবিবার, সোমবার তাপমাত্রা কিন্তু একটু একটু করে বাড়বে, এরকমটাই জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে বলা হয়েছে যে কলকাতার তাপমাত্রা বর্তমানে সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকছে সর্বনিম্ন তাপমাত্রা। সেটা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে আঠেরো ডিগ্রি বা আঠেরো ডিগ্রি পেরিয়েও যেতে পারে, তবে সেটা সোমবার পর্যন্ত। আর পশ্চিমের জেলাগুলিতে যেখানে তাপমাত্রা কলকাতা থেকে সবসময় কম থাকে, সেখানে ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে, ফলে সেই তাপমাত্রাও আরও কিছুটা বেড়ে পনেরো ষোলো ডিগ্রি পর্যন্ত হতে পারে। এছাড়া এই সাইক্লোন সাইক্লোনের প্রভাবটা যতদিন থাকবে সেক্ষেত্রে একটা কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলের জেলাগুলিতে প্রবল কুয়াশা পড়বে উইকেন্ডে, মানে রবিবার প্রবল কুয়াশা পড়বে সকাল থেকে। এছাড়া মঙ্গলবার থেকে তাপমাত্রা কিন্তু আবারও পরিবর্তন হতে শুরু করবে, কারণ ওই সাইক্লোনের প্রভাব কেটে যাবে, মেঘ সরে যাবে, একেবারে ঝকঝকে পরিষ্কার আকাশ থাকবে, আরও শুষ্ক আবহাওয়া থাকবে, যার জেরে শীতের পথে আর কোনো বাধা থাকবে না। সেক্ষেত্রে তাপমাত্রা আবারও নামতে শুরু করবে এবং আগামী শুক্রবারের মধ্যে, আগামী অর্থাৎ সপ্তাহখানেকের মধ্যেই কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাবে। অর্থাৎ শীত কিন্তু আস্তে আস্তে জাঁকিয়ে পড়তে শুরু করবে, যদি না আর কোনো এরকম ঝড় বা সাইক্লোনের বাধা আসে। এছাড়া বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ রয়েছে একচল্লিশ থেকে ছিয়ানব্বই শতাংশের মধ্যে। গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে।